Hello and welcome back to my channel Talk Story with Rimpa. আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও খুব ভালো আছি। তো গত এর আগের দিনের ব্লগে তো বলেইছিলাম যে আজকে আমাদের মন্দারমণিতে শেষ দিন এবং চাউলখোলা থেকে আমরা দীঘাতে বাসে করে এসেছি। তো যাব এখন জগন্নাথ মন্দিরে। তো এই হচ্ছে জগন্নাথ মন্দিরের পুরো এন্ট্রেন্সটা। তো ব্যাগপত্র রাখার সুব্যবস্থা রয়েছে, তো ওখানে ব্যাগপত্র রেখে এবার আমরা জগন্নাথ মন্দির উদ্দেশ্যে রওনা দেব। তো চারিদিকটা ভীষণ সুন্দর, মানে অনেকটা জায়গা জুড়ে আর কি নেওয়া হয়েছে। তো কীভাবে কি করছি আর মন্দিরের চারপাশটা কীরকম, ভেতরটা কীরকম, সমস্তটা শেয়ার করব। সঙ্গে থাকবেন আর দেখতে থাকবেন। আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, শেষ অবধি দেখতে থাকুন। তো আপনাদেরকে এন্ট্রেন্সেই দেখালেন যে বিরাট জায়গা জুড়ে মন্দিরটা আছে। তো ওটা পুরো মার্বেল দিয়ে করা, কিন্তু আমরা যেহেতু দুপুর বারোটা সাড়ে বারোটা নাগাদ গেছিলাম, সেই সময় ওই জায়গাটাকে আর কি পার করে আমাদের মূল এটাই হচ্ছে, মানে এন ফার্স্ট এটাই মন্দির আর কি। তো ওটা যেতে গিয়ে আমাদের রীতিমতো পা পুড়ে যাওয়ার অবস্থা, মানে আমরা হেঁটে যেতে পারিনি। এবং মন্দিরের ভেতরে এরম মানে কোনো রকম কার্পেট বা কিছু পাতা ছিল না, যেটাতে করে আর কি রীতিমতো দৌড়তে দৌড়তে আমরা মন্দিরের ভেতরে প্রবেশ করেছিলাম। আর এই হচ্ছে পুরো চারিদিকটা, মানে ওই দূর থেকে আমাদের এত দূর রীতিমতো আমরা দৌড়তে দৌড়তে এসছি, মানে পায়ে রীতিমতো ফোসকা পড়ে গেছিলো আমাদের, আর বাচ্চারা পুরো এক্সস্ট হয়ে গেছিলো গরমে। তো যাই হোক, আমরা এখন মূল মন্দিরে প্রবেশ করেছি। আর মূল মন্দিরটা বেশ সুন্দর, বেশ ঠান্ডা বসার জায়গা রয়েছে। তো এবার আপনাদেরকে জগন্নাথ দেবের দর্শন করাবো। তো চলুন সাথে থাকুন আর দেখতে থাকুন। তো এই হচ্ছে পুরো মূল মন্দিরটা আর কি, সুন্দর, বেশ অনেকটা বড়, মানে এত লোকের সমাগমেও খুব একটা
কোনো রকম কোনো অসুবিধা হয়নি বা সাফোকেশনও হয়নি।
আর সবথেকে বড় কথা খুব সুষ্ঠুভাবে আর কি দর্শন করতে পেরেছি সামনে থেকে। তো যাই হোক, মূল মন্দির থেকে এই মন্দিরটার আর কি দর্শন করলাম। তো এটা একটু ডিটেলসে আপনাদেরকে দেখাই। ভীষণ সুন্দর মন্দিরটা, মানে দীঘার জগন্নাথ মন্দিরটা খুব সুন্দর, কিন্তু আমাদের গরমে এবং টাইমিংয়ের জন্য আমাদের ভীষণ কষ্ট হয়েছে। সকালবেলায় বা বিকেলবেলায় গেলে হয়তো এতটা গরম বা এতটা কষ্ট হতো না, কিন্তু যেহেতু আমাদের হাতে টাইম কম ছিল তো আমরা বুঝতে পারিনি আর কি যে এতটা গরম লাগবে বা এতটা কষ্ট হবে। তো যাই হোক, এমনিতে দর্শন খুব ভালো মতন করেছি। আর মন্দিরটা ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর মন্দিরটা, খুব সুন্দরভাবে মানে সাজানো গোছানো। তো যাই হোক, মন্দিরটা পুরোটা আপনাদের সঙ্গে শেয়ার করছি, দেখতে থাকুন। গরম, উফ। তো মন্দির দর্শন আমাদের কমপ্লিট। এবার এখান থেকে বেরিয়ে নিয়ে একটু খাওয়া, দুপুরের খাবার টাবার খেয়ে সোজা আমরা এখন বাসে উঠে পড়েছি। তো এবার একটুখানি বাসে রেস্ট নিতে নিতে আর কি বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। তো চলুন আবার রাস্তায় কী কী করছি সমস্তটা শেয়ার। তো এই হচ্ছে আমাদের বাসটা, বাসের চারিদিকটা আমি দেখালাম। তো এখানে বাচ্চারা সবাই ঘুমিয়ে পড়েছে, কারণ সত্যি কথা বলতে ওরা ভীষণ ক্লান্ত হয়ে পড়েছিল, এতটাই গরম ছিল, গরমের জন্যই ম্যাক্সিমাম মানে এক্সস্ট হয়ে গেছিলো। আমাদেরও অবস্থা প্রচণ্ড খারাপ হয়ে গেছিলো, মানে কি বলবো, মানে বাসে উঠে আর কি একটু বসে নিয়ে রেস্ট নিয়ে তারপরে আমাদের একটুখানি মানে আরাম হয়েছে। তো যাই হোক, আমাদের জার্নি তো স্টার্ট হয়েই গেছে। আর এখানে বাইরে দিয়ে দেখাই যাচ্ছে যে সূর্যি মামা প্রায় পাটে চল মানে যেতে চলেছেন। তো যেতে যেতে আর কি করলাম না করলাম সমস্তটা শেয়ার করব। আজকে যেতে যেতে নতুন আরেকটা কিছু এক্সপিরিয়েন্স করেছিলাম, তো সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব, তো সাথে থাকুন।
কোথায় যাচ্ছেন দাদা আপনি? হ্যাঁ, এদিকে এদিকে তাকিয়ে বলুন,
আমি বলছি
একটু এদিকে তাকিয়ে বলুন। হুম, দেখো রিভার, রিভার, এই তো রিভার যাচ্ছে এটা।
নদী হয়।
না, রোদ্রু হয় না রিভারটা।
তো এখন আমরা কোলাঘাটের কাছে দাঁড়িয়েছিলাম। তো এখানে কিছুক্ষণের জন্য বাসটা হল্ট করেছিল। তো চা কফি, কারো যদি ওয়াশরুম যাওয়ার থাকে, তো আমরা অনেকক্ষণ যেহেতু বেরিয়েছিলাম, বাচ্চারা ঘুমিয়ে পড়েছিল, আর আমরাও একটু কফি নিয়ে নিয়েছিলাম, আর একটু হালকা ফুলকা ব্যাগে যা ছিল তাই দিয়ে আর কি মোটামুটি পেটটাকে আর কি শান্ত করেছিলাম। তো এই হচ্ছে আমাদের বাস। আমাদের বাসটা ছিল দীঘা টু রায়গঞ্জ অবধি বাসটা ছিল।
দাঁড়া না রে হনুমান, দাঁড়া না একটুখানি, এটা যাবে অনেক দূর, অনেক দূর যাবে এটা।
তো এখন বাসে উঠবো, দেন আবার দেখা হচ্ছে এসপ্ল্যানেডে নেমে।
আমি তারপরে আমার
যা ওঠো ওঠো ওঠো, আস্তে আস্তে ওঠো। ওই দেখ তোর ফাঁক দিয়ে উঠছে ও। ওঠো ওঠো, আস্তে আস্তে ওঠো। ধর তো ওকে। ওলে বাবালে, ওলে বাবালে। শোনা, আমাকে একটু ব্যাগটা ই করতে দিবি তো? হ্যাঁ। আরে টাকা রে, ভিডিও কর।
ম্যাঙ্গো।
এরকম।
Oh my God. Hi. Mama.
তো ফাইনালি আমাদের বাসটা অ্যাকচুয়ালি হাওড়া বাস ডিপো অবধিই ছিল, বাট আমরা এসপ্ল্যানেডেই নেমে গেছি। তো এখান থেকে আমরা মেট্রো করে আর কি বাড়ি যাওয়ার প্ল্যান আছে, কারণ আমি বহুবার ভেবেছি আর কি কলকাতা মেট্রোতে, মানে যেটা গঙ্গার নিচে যেটা আর কি হয়েছে সেই মেট্রোটাতে আর কি চাপবো, সেটা এসপ্ল্যানেডের নিচ থেকেই হয়েছে। তো ওটা আমার এখনও অবধি এক্সপিরিয়েন্স করা হয়েছিল না, তো আমি একা কেন করব, তার সঙ্গে ছেলে মেয়েকে নিয়ে আর কি এক্সপিরিয়েন্সটা করলাম। তো কেমন অভিজ্ঞতাটা ছিল সেটাও শেয়ার করব, তো দেখতে থাকুন আর সাথে থাকুন।
আমরা আমরা এখন ট্রেনে উঠবে, তুমি মেট্রোতে উঠবে এখন।
তো ফাইনালি আমরা মাটির মানে গঙ্গার নিচ দিয়ে মেট্রোটাকে ফার্স্ট টাইম আমরা এক্সপিরিয়েন্স করব।
কি হচ্ছে? মুখে হাত নয়,
মুখে হাত দেয় না, নোংরা হাত।
নামবি না কিন্তু।
এটা আমার দারুণ লেগেছে যে বাইরের মেট্রোর মতো করেছে।
হ্যাঁ, দিল্লি
আমাদের পুরোনো মেট্রোটা যদি এরকম করে দিতে পারে,
দিল্লি মেট্রো এরকমই, দিল্লি মেট্রো এক্স্যাক্টলি এরকম।
মেট্রো স্টেশনটা নতুন করেছে বলে এখন এরকম, আমাদেরটা তো সেই।
হ্যাঁ,
আর তুই ওকে মারছিস কেন এক্সাইটমেন্টে? গঙ্গা দেখা যাবে না এবার, ওরা ভাবছে হয়তো গঙ্গার জল দেখা যাবে।
তো ফাইনালি আমরা মেট্রোর এক্সপিরিয়েন্স নিয়ে নিজেদের ডেস্টিনেশন মানে হাওড়ায় পৌঁছে গেছে।
যাক যাক ট্রেনটা যাক তারপর। হ্যাঁ,
তো এখন এখান থেকে বেরিয়ে নিয়ে ট্রেনে করে সোজা বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। এই এই যাবৎ আমাদের ট্রিপ আর কি এন্ড।
তাকা তাকা, এই তাকা বাবু তাকা।
যে আসবে না।
ওটা নিতে
এখন হচ্ছে আমরা ফাইনালি রিচ our destination. কি সুন্দর লাগছে অনিন্দিতাকে, তো সব থেকে সুন্দর লাগছে আমাকে, অনিন্দিতাকে। কুলি
পচা গন্ধ। আমিও ব্যাগ আছে, আমি একটা একটা ব্যাগ নিয়েছি, কেউ আমাকে তো কিছু দিচ্ছেই না।
সবাইকে সবাইকে একবার করে সিঙ্গেল ইন্ট্রোডাকশন করায়। এই পুপে মানে তা এসে মন্দারমণি আরো রোগা হয়ে গেছে রে।
এত খাটিয়েছিস না আমার মেয়েটাকে।
কি করে এটা নিয়েছি আজকে, এটা নিয়েছি।
এইরকম মা পাওয়া যায় যে কিনা মেয়েকে দিয়ে ব্যাগ বওয়ায়।
তুমি কি, তুমিও তো আমাকে বলবো আরো ভারী ব্যাগ।
চলে এসেছি বেলুড়।
আমাকে ওইটা বইতে হবে না, একটা নিলেই আমি উদ্ধার হয়ে যাবো।
দেখি সুন্দরী তোমাকে।
তো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম এবং তার সঙ্গে আমাদের উইকেন্ড ট্রিপটাও এখানেই শেষ হলো। যদি আজকের ব্লগটা ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
বাবা
দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে নেক্সট কোনো ভিডিওর সাথে।
তুই এই তুই কি ওপরে তাকাতে পারিস না? সামনে তাকা, নিচে কেউ তাকিয়ে হাঁটে না।
ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন।